আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো ইতিমধ্যে কিন্তু গুঞ্জন উঠে পড়ছে যে সাস্টেও কিন্তু গুচ্ছের মধ্যে থাকছে না, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই কালকে সার্কুলার প্রকাশ করেছে এবং সাস্টেও কিন্তু সেই পথে হাঁটতেছে। তো কিছু মানে অভ্যন্তরীণ কথা তোমাদের বলার চেষ্টা করবো, যা ডেলি ক্যাম্পাসে প্রকাশ পেয়েছে এবং অন্যান্য জায়গাতেও কিন্তু কথা এ বিষয়ে বলা হয়েছে। আসলে কি sust গুচ্ছের মধ্যে থাকছে নাকি সে বিষয়ে কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, অ্যাডমিশনের সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এখানে পাবে। তো সাস্টের যদি কথা বলি, তারা মোটামুটি আমরা এখানে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আমাদের জে এন ইউ অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই কি বলা হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় জিএসটি থেকে বার হয়ে গেছে ইতিমধ্যে গতকাল, এবং সার্কুলারটা প্রকাশ করে দিয়েছে জানুয়ারি থেকে লাস্টে শুরু হবে, ফেব্রুয়ারিতে শেষ হবে। আর সাস্টে যেটা হয়েছে তাদের সাথে অভ্যন্তরীণভাবে যে কথাটা বলা হয়েছে সেখানে তারা বলে দিয়েছে তারা এগারো তারিখে গুচ্ছ থেকে বের হয়ে গেছে এবং তারা বলছে যে ইতু মানে ইতিমধ্যে তারা এই এগারো তারিখে বলছে যে তারা জিএসটির মধ্যে থেকে বের হয়ে গেছে এবং তাদের একটা কমিটি গঠন করা হচ্ছে এবং তাদের এই মাসের লাস্টের দিকে একটি সভা হবে সভা হবে এবং সেই সভার মধ্যে কিন্তু সবার মধ্যে কিন্তু বলা হবে যে ভর্তি পরীক্ষাটা মানে কিভাবে নেওয়া হবে। দুই নম্বর কথা হয়েছে যে কবে এই সাস্টের ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে, কবে এই সাস্টের ভর্তি পরীক্ষা নেওয়া হবে সেটা কিন্তু সবার আগে তারা বলে নাই এবং তারা বলছে যে এই সভা হলে কিন্তু মোটামুটি মানে বোঝা যাবে যে কবে এই ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে। যদি প্রশ্ন প্যাটার্ন কীরকম হবে, প্রশ্ন প্যাটার্ন অবশ্যই তারা বলেছে যে প্রশ্ন প্যাটার্নটা অর্থাৎ গুচ্ছের আগে যেরকম ছিল সেরকম হবে, অর্থাৎ এমসিকিউ এমসিকিউ টাইপের হয়ে থাকে। যদিও sust এমসিকিউ এবং রিটেন টাইপের নিয়েছিল, কিন্তু মোটামুটি ধরে রাখতে যে এমসিকিউ টাইপের হয়ে যাবে। তো মোটামুটি যেটা আমি কথা বলি সেটা হচ্ছে তোমরা আগে থেকেই সাস্টের যে বিগত সালের প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু চোখ বুলিয়ে নাও, তাহলে তো মোটামুটি তোমাদের ধারণা হয়ে যায় sust থাকবে বা থাকবে না সেটা পরের বিষয়, কারণ প্রতি বছর যেহেতু নাটকটা হয় তো সেই হিসাবে সাস্টের প্রশ্ন প্যাটার্নটা একটু দেখে নাও। সাস্টের প্রশ্ন প্যাটার্ন দেখলে কিন্তু তোমাদের গুচ্ছের জন্য অনেক মানে কার্যকারী হবে। আর আমরা জানি যে জে এন ইউ পরে হচ্ছে sust, এগুলো কিন্তু টপ বিশ্ববিদ্যালয় এবং এখান থেকে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের থেকে কিন্তু প্রশ্নগুলো রিপিট করা হয়। এগুলোর প্রশ্ন প্যাটার্নটা তোমরা দেখে ফেলো এবং বিগত সালের প্রশ্নগুলো দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর লাস্ট পর্যন্ত কি হতে যাচ্ছে সভা হওয়ার আগ পর্যন্ত আমরা বলতে পারবো না। আর তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের এক্সাম বেস বাংলা, ইংলিশ এবং জিকের উপরে সত্তরটি পরীক্ষা দিতে পারবে মাত্র একশো নিরানব্বই টাকায়। যদিও যারা ভর্তি আগে হয়েছে তারা দুইশো নিরানব্বই টাকায় ভর্তি হয়েছিল। এখানে ষাটটি টপিক অনুযায়ী, অর্থাৎ তোমরা যদি টপিক অনুযায়ী ভর্তি পরীক্ষা দিতে চাও, অর্থাৎ তোমরা মানে সাজানো গোছানোভাবে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, তাহলে কিন্তু অবশ্যই প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, অর্থাৎ তোমাদের অবশ্যই এক্সাম দেওয়া দরকার। তো সেই হিসাবে আমাদের রুটিনটা দেখতে পারো, সেখানে একশো নিরানব্বই টাকায় তোমরা ভর্তি হতে পারবা। এগুলো ডেমো পরীক্ষা তোমরা দিতে পারবা, কমেন্ট বক্সে দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করো। আর জিএসটি, আর এবং সিইউ অর্থাৎ যাদের স্বপ্ন রাজশাহী কি জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের অক্সিজেন বেসেও ভর্তি হতে পারো। বাংলায় ইংলিশ, বাংলা এবং ইংলিশ ক্লাস নেওয়া হবে পঁচিশটি পঁচিশটি এবং প্রবলেম সলভ দশটি ক্লাসের মাধ্যমে ওভারঅল শেষ করা হবে। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এইখানে যোগাযোগ করো। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।